রোগ নির্ণয়ের যন্ত্রপাতি দিয়ে, এই ধারণাটি ভুল। পৃথিবীতে এখনো এমন অনেক অসুস্থতা রয়েছে যেখানে বিজ্ঞান এখনো অসহায়। তো সেই পরিপ্রেক্ষিতে এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের যে এর আগে কখনোই ঢাকার বাইরে এরকম আন্তর্জাতিক জনস্বাস্থ্য সম্মেলন কোথাও অনুষ্ঠিত হয়নি। এক্ষেত্রে টিএমএসএস গর্বের সাথে আমরা যেটা পাবলিক হেলথ ফাউন্ডেশন বাংলাদেশ, তার সাথে যৌথ উদ্যোগে টিএমএসএস মেডিকেল কলেজ এই আয়োজনটি করছে। আপনারা জানেন যে আগামীকাল এবং আগামী পরশু হচ্ছে মূল সম্মেলন এবং আজকে সম্মেলন পূর্ববর্তী একটি ওয়ার্কশপ, যেখানে আমাদের তরুণ যারা চিকিৎসক রয়েছেন, তরুণ যারা শিক্ষার্থী রয়েছেন, তাদেরকে আমরা চেষ্টা করছি যে এই জনস্বাস্থ্য বিষয়ক যে সমস্যা বা জনস্বাস্থ্য বিষয়ক যে জটিলতাগুলো আগামী দিনে আমাদের বিশ্বকে বিপদগ্রস্ত করতে যাচ্ছে, সেটার বিরুদ্ধে আমাদের প্রস্তুতি কতটুকু আছে এবং এই বিষয় সম্পর্কে আগ্রহী করা, যাতে করে আমরা জনগোষ্ঠীকে আগ্রহী করে তুলতে পারি। এবং সেক্ষেত্রে আপনাদের সহযোগিতাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারাই জানি আমরা যে দেশের চতুর্থ স্তম্ভ যেটা আমরা বলি, নির্বাহী, বিচার কিংবা প্রশাসনিক ব্যবস্থার বাইরে, আইনের সবার বাইরে আপনাদের অবস্থানটি হচ্ছে সংবাদপত্র জগতে অনন্য। এবং আপনারাই পৃথিবীব্যাপী এই কোভিডের সময় থেকে শুরু করে ইতিপূর্বে এবং যতদিন পর্যন্ত এই সভ্যতায় সংবাদপত্রের সংযুক্তি হয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু সবসময় জনগণ এবং যারা কথা বলতে চায় তাদের মধ্যে একটা সেতু বন্ধন গঠন কাজটি সফলভাবে করেছেন। আগামীতেও তার অন্যথা হবে না আমরা বিশ্বাস করি। তো আগামীকাল এবং পরশু এবং এই সম্মেলনে আমরা দেশ বিদেশের অনেক প্রথিতযশা বিশেষজ্ঞ, যারা জনস্বাস্থ্য বিশেষজ্ঞ শুধু তাই বলবো না, চিকিৎসা বিজ্ঞানী বলতে পারি আমরা, এবং তাদের সম্মেলনে, তাদের উপস্থিতিতে এই সম্মেলনটি আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি। সেখানে আমরাও চাইবো যে আপনারা আগামীকালকে বিকেলে যে উদ্বোধনী অনুষ্ঠান হবে, সেখানে আপনাদের জন্য একটা আমন্ত্রণ আমাদের পক্ষ থেকে থাকবে। আপনারা সেখানে অংশগ্রহণ করলে আপনারা বুঝবেন যে কোন মাত্রায় এই আয়োজনটি আমরা করতে যাচ্ছি। তো সার্বিকভাবে এই কথাটি প্রারম্ভিক কথা আমার জন্য থাকলো। আপনারা বরাবরের মতন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা সম্মানিত সাংবাদিক এখানে যারা আছেন, তারা আমাদের যে কার্যপত্রটি সেখান থেকে গুরুত্বপূর্ণ অংশটিকে যদি জনগণের সামনে তুলে ধরেন, তাহলে নিশ্চয়ই এই আন্তর্জাতিক জনস্বাস্থ্য সম্মেলন 2024, যেটি আমরা যৌথভাবে বাংলাদেশের পাবলিক হেলথ ফাউন্ডেশন তার সাথে টিএমএসএস যৌথ উদ্যোগে অনুষ্ঠিত করছে, তার সফলতা নিশ্চিত হবে। আপনাদের সহযোগিতা ইতিপূর্বে আমরা পেয়েছি, আগামীতে পাবো এবং এটি ধারাবাহিকতা অব্যাহত থাকলে আমরা চিকিৎসকরা বা চিকিৎসা স্বাস্থ্যের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা আছে এবং সাংবাদিক, আমাদের মিলিত শক্তি নিশ্চয়ই বাংলাদেশের মতো একটি দেশ যারা উদীয়মান স্বাস্থ্যের কথা বলে, আমরা বিগত দিনে স্বাস্থ্য ব্যবস্থাপনায় অনেক অনিয়ম দেখেছি, সেই অনিয়মকে কাটিয়ে আমরা শুধুমাত্র এই জায়গাতেই কথা বলবো না যে বড় বড় হাসপাতাল হবে, বড় বড় চিকিৎসা কেন্দ্র তৈরি, ডায়াগনস্টিক সেন্টার তৈরি হবে।